ছাব্বিশ তারিখ,
ছাব্বিশ তারিখ,
ছাব্বিশ তারিখ,
ছাব্বিশ তারিখ,
ছাব্বিশ তারিখ,
ছাব্বিশ তারিখ,
ছাব্বিশ তারিখ।
আর কয়েকদিন পর আসছে ছাব্বিশ তারিখ। ছাব্বিশ তারিখ কি হতে চলেছে আসুন জানতে চেষ্টা করি। ভিডিও শেষে আমরা বলবো আসলেই কি হবে, তাই ভিডিও না টেনে পুরাটা দেখুন।
প্রো ম্যাক্স কিনবো
ভাবতাছি, ছাব্বিশ তারিখ একটা হেলিকপ্টার কিনবাম, একটা মোটরসাইকেল কিনবাম, একটা আইফোন সিক্সটিন কিনবাম, তারপর একটা বিয়া করবাম।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
হ্যালো গাইস, সবার জন্য রইল সুখবর। সবাই বলছে ভাই ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ, চারপাশে সোশ্যাল মিডিয়াতে ছাব্বিশ তারিখ। আসলে কি ছাব্বিশ তারিখ কি? চলুন আজকে ছাব্বিশ তারিখ সম্পর্কে একটু যেটা আপনাদের শেয়ার করি। এবং আপনি কি জানেন যে ছাব্বিশ তারিখ কি?
জানি না।
ও, আপনি তো জানেন না। আপনার জন্য ধামাকা অফার নিয়ে আসতেছে এই ছাব্বিশ তারিখ, যা আপনারা কখনো ভাবতে পারেন যে বর্তমান জেনারেশন ছেলে এবং মেয়ে এবং বৃদ্ধ বয়সের এ টু জেড মানুষেরা ছাব্বিশ তারিখের অপেক্ষায় রয়েছে।
জানি না।
হ্যাঁ আপু, তাই আপনি জানেন না এখনো ছাব্বিশ তারিখে কত লোকের কত স্বপ্ন এবং কত লোকের বিয়ে হবে, যা দেখে আপনারা কখনো ভাবতে পারবো না যে ছাব্বিশ তারিখের মানুষের জন্য একটা স্পেশাল দিন।
ঠিক বলে।
হ্যাঁ হ্যাঁ, স্পেশাল দিন, যা আমি কখনোই ভাবতে পারবো না আপনি আপনার আমার জায়গা থেকে। চলুন আজকে ছাব্বিশ তারিখ সম্পর্কে বর্তমান সোশ্যাল মিডিয়াতে কিরকম তোলপাতাল উঠেছে সকল ধরনের কমেন্টগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করি। এই জেনারেশন অর্ধেক পোলাপাইনরা বসেছে ছাব্বিশ তারিখের ওপর এবং ছাব্বিশ তারিখকে কেন্দ্র করে হাজার হাজার তরুণ তরুণীদের স্বপ্ন রয়েছে। সে আসলে আপনারা অনেকেই জানেন যে আসলে
বড় ভাই একটু গাড়ির চাবিটা দিতেন।
আরে না, গাড়ি চাবি দেওয়া যাবে না, টাকা দিয়ে কিনছি গাড়ি।
আরে ভাই রে, আজকে একটা গাড়ি নাই দেখা মুহর না করে দিলেন। ওয়েট, ছাব্বিশ তারিখ গাড়ি কয়েকশো কয়েকশো।
জানি। আমরা সবাই জানি টেলিগ্রামে প্রায় সময়ে অনেক কোম্পানি গেম খেলার বিনিময়ে তাদের ভার্চুয়াল কয়েনকে ক্রিপ্টোকারেন্সিতে কনভার্ট করার সুযোগ দিয়ে থাকে। হ্যাঁ, কিছু গেম এমনটা করেছে, তবে এইসব গেম বেশি দিন সাস্টেইন করতে পারে না। রিসেন্টলি টিকটকের মাধ্যমে hamster kombat নামে একটি গেম ভাইরাল হয়েছে, যাদের অ্যাক্টিভ ইউজার বর্তমানে প্রায় তিনশো মিলিয়ন, যেখানে তারা দাবি করছে আগামী ছাব্বিশ সেপ্টেম্বর তাদের ভার্চুয়াল কয়েন তারা ক্রিপ্টোকারেন্সিতে এক্সচেঞ্জ করার সুযোগ দিবে। আসন্ন ছাব্বিশ সেপ্টেম্বর তারা ক্রিপ্টো এর ইতিহাসে সবচেয়ে বড় এয়ারড্রপ রিলিজ করবে, যেটা ষাট পার্সেন্ট তারা ইউজারদের মধ্যে ডিস্ট্রিবিউট করে দেবে। এখন প্রশ্নটা স্বচ্ছ, টাকা কামানো কি এতটাই সহজ? যেখানে মানুষ ইনভেস্ট করেও ধসে যাচ্ছে, সেখানে ইনিশিয়ালি কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই কোটিপতি হওয়ার সুযোগ।
চালাকরা এই প্রশ্নের পিছনেই তাদের উত্তর পেয়ে যাবে। বেশিরভাগ তরুণ এই ফাঁদে পা দিয়ে তাদের মূল্যবান সময় নষ্ট করে বড়লোক ঠিকই করছে, তবে নিজেদের নয়, গেম কোম্পানি এবং টেলিগ্রাম অ্যাপকে। এখন ক্রিপ্টোকারেন্সি যারা জানেন না তাদের জন্য একটা শর্ট ব্যাখ্যা দিয়ে দিলাম, যাতে আপনারা বুঝতে পারেন কোন বোকার স্বর্গে টেলিগ্রাম ফ্রিল্যান্সাররা বাস করছে। স্ক্রিন পজ করে দেখে নিন। এখন আমাদের একটাই প্রশ্ন, এই গেমগুলো এই ধরনের কাজ কেনই বা করছে? মার্কেটিং এর ভাষায় একটা প্রবাদ আছে, যেটা ভিডিওর শুরুতেই বলেছিলাম, if something is free then the product is consumer himself. এখানে কনজিউমার হলো আমি, আপনি। টেলিগ্রাম মূলত এই সব গেম প্রমোট করে যাতে তাদের ইউজার অ্যাক্টিভিটি বাড়ে, আর গেম কোম্পানিগুলো আপনাদের মতো ট্রাফিক সেল করে তাদের আয় জারি রাখে। দেখেন, তাদের নিজের মুখে শুনুন।
Google, Facebook, Steam, they wouldn't let us publish these games. And now with platforms like Telegram and Ton, you actually have the ability to boost that because they don't have those restrictions.
ছাব্বিশ তারিখ কি হবে তার সময় বলে দেবে। তবে একটা বার ভাবুন, তিনশো মিলিয়ন ইউজারকে যদি তারা দুই ডলার করেও দেয়, তার পরিমাণ কত বেশি হবে? এত পরিমাণ টাকা কি আপনার হ্যামস্টার কোম্পানির কাছে আছে? প্রশ্নটা আপনাদেরকেই ছুড়ে দিলাম।
দেখুন আসলেই কি হতে চলেছে।
ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ খাতায় লই গেলাম তুমি ছাব্বিশ তারিখে। ঠিক আছে রাখি। ওই চাচা খারাপ, তোমার কাছে মেলা দিলে টেয়া ভাই, তুমি দাও না কে? আর চিন্তা করিস না, ছাব্বিশ তারিখে সব সুদ করে দিব। আচ্ছা আচ্ছা।
দাদা, তুমিও পুরা খালি এই গেম খেলো।
কি এর গেম? পঁচিশ তারিখে পোলা বিয়া করে যাচ্ছি, পাঁচ লাখ টাকা যৌ দোকান যাচ্ছি, এইটা দে সব ঋণ সুদ করে দিব ছাব্বিশ তারিখে।
লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থাকুন।